আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা করছি ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমি আজকে আবার আমার আপাক বাড়িতে আসছি বন্ধুরা সবার কাছে নুর রইলো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও আমি বাড়িতে যাই দেখি আমার আপা কী করতেছে কি রান্না করছে সবটা সবাইকে দেখাবো সবাই ততক্ষণ পাশেই থেকো সাথে থেকো দেখো কি সুন্দর পেপে ফুল আর এই প্রাকৃতিক কত সুন্দর আমার আফা কি রান্না করছে সেটা সবাইকে দেখাবো চলো তাহলে বাড়িতে চলে যাই এই যে সুন্দর চাল কুমড়ার গাছ লাগাইছে এখনো চাল কুমড়ো ধরে নাই আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা আমি আবার বোনের বাড়িতে চলে আসলাম এই যে দেখো বন্ধুরা কত সুন্দর পিঠা বানাইতেছে আমার আফা গরুর মাংস খাসি গরুর মাংস আর খাসি মাংস আনছ না গরুর মাংস মাংস গরু আর খাসি দুইটা না তোমরা তো গরু খাও না তোমার জন্য খাসির মাংস আর আমার জন্য গরুর মাংস ওই যে আবার দিয়ে দেবো বাড়ির পিঠা খাওয়াটা আইসি এখন আবার আমার বোনের বাড়ি আইসি পিঠা খাইতে এই পিঠাগুলা এইভাবে বানাইলে কিন্তু অনেকটা মজা লাগে জিনুক পিঠে এখন ডাকনা দিয়ে ডেকে দেব কিছুক্ষণ পরে হয়ে যাব এই যে কতগুলো ভাই জানিয়েছে এইভাবে সবগুলা বাজবো বন্ধুরা খাওয়ার সময় দেখাবো নি আমার আপা খাসির মাংস গরুর মাংস রান্না করছে আর পিঠা বানাইছে আমার দুলাভাই এবং শ্রেণির আব্বাই দুজনেই খাইতেছে তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ